প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে একশো টাকার প্যাকেজ আইডিয়ার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আরো একটি নতুন ভিডিও ব্লগে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আপনারা জানেন শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল মানেই নতুন আইডিয়া, নতুন পণ্য, নতুন বিজনেস আর নতুনভাবে ব্যাপক ব্যবসা করার একটা সম্ভাবনা। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এই ভিডিওটি কাজে লাগিয়ে যদি আপনার একটা অটো ভ্যান থাকে অথবা একটা অটো গাড়ি থাকে অথবা একটা সিএনজি অথবা প্রাইভেট কার থাকে, আপনি কিন্তু চাইলেই এর মধ্যে যে কোনো একটা প্যাকেজ আপনি আগামীকালকে থেকেই ব্যবসা শুরু করে প্রতি মাসে বিশ হাজার থেকে লাখ টাকা পর্যন্ত উপার্জন করতে পারেন। তো নতুন পণ্য কি, নতুন প্যাকেজ কি, কি কি দিয়ে আমরা প্যাকেজ আইডিয়া সাজিয়েছি, কেমন চলবে, আমরা যেটা বলছি সেটা কি মার্কেটে অ্যাপ্লাই করা পসিবল কিনা, চলুন আমরা কথা না বাড়িয়ে দেখে আসি। আমরা প্রথমেই যে প্যাকেজটি সাজিয়েছি এটি হচ্ছে দুই প্যাকেট দিল ইনস্ট্যান্ট নুডলস। বিএসটিআই অনুমোদিত মান নিয়ন্ত্রিত বাজারের সেরা স্বাদের এই নুডলসগুলো বিগ সাইজ নুডলস, অর্থাৎ পঞ্চাশ গ্রামের প্রতি প্যাকেট নুডলস। এটা কিন্তু ছোট সাইজের নুডলস না, অর্থাৎ তিরিশ গ্রাম অথবা পঁয়ত্রিশ গ্রাম সাইজের দশ টাকার নুডলস না, এটা হচ্ছে বিশ টাকার নুডলস এবং এটার ওজন আছে হচ্ছে পঞ্চাশ গ্রাম। তো এটাতে প্রতি প্যাকেটের মধ্যে থাকবে একটা ইয়াম্মি স্বাদের ঝাঁঝালো একটা এক প্যাকেট মশলা সহ। এটা প্রতি প্যাকেটের দাম হচ্ছে বিশ টাকা, দুই প্যাকেটের দাম চল্লিশ টাকা, দুই প্যাকেট এগ নুডলস দাম হচ্ছে চল্লিশ টাকা, দুই প্যাকেট ভাজা সেমাই দাম হচ্ছে চল্লিশ টাকা, দুই প্যাকেট পাস্তা চিপস, যার এক প্যাকেট চিপস ভাজলে বাজারে কিনতে পাওয়া যায় এরকম দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকার দশ প্যাকেটের চিপসের সমপরিমাণ চিপস হবে। এই আট প্যাকেট একশো ষাট টাকার আট packet instant noodles, egg noodles, ভাজা সেমাই এবং দুই প্যাকেট চিপস, এই আট প্যাকেট একশো ষাট টাকার পণ্য আপনারা বিক্রি করবেন হচ্ছে মাত্র একশো টাকায়। আর প্যাকেজগুলো কেনা পড়বে আপনাদের মাত্র আটাত্তর টাকা। আর যথারীতি দশ হাজার টাকার উপরে যারা এই প্যাকেজ পণ্য দিবেন তাদের ভাড়া কিন্তু শরীফ ট্রেডিং কিন্তু বহন করবে, ভাড়া, প্যাকিং চার্জ এবং আনুষঙ্গিক খরচ। আর এটার সঙ্গে এই আটাত্তর টাকার মধ্যে আপনাদের কাস্টমাররা একশো ষাট টাকার পণ্য একশো টাকায় কিনলে বিশ টাকার আরো এরকমের একটা টিফিন বক্স পাবে সম্পূর্ণ ফ্রি। অর্থাৎ এই টিফিন বক্সটি দিয়ে আপনার বাচ্চা যদি প্রতিদিনের স্কুলে যায় অথবা আপনার বাড়ির কর্তাবাবু যদি প্রতিদিন অফিসে অথবা ব্যবসা প্রতিষ্ঠানে যাবার সময় তাকে টিফিন হিসাবে আপনি যদি এক প্যাকেট এগ নুডলস অথবা স্টিক নুডলস অথবা ইনস্ট্যান্ট নুডলস যদি আপনি রান্না করে দিতে চান, তাহলে কিন্তু এরকম একটা টিফিন বাটি লাগবে। আর সেই টিফিন বাটিটি এই প্যাকেজের সঙ্গে ফ্রি পেয়ে যাবেন। অর্থাৎ একশো আশি টাকার এই পণ্যগুলো আপনার ভোক্তা পাবে আপনার কাছে মাত্র একশো টাকায়। আর আপনার কেনা পড়বে সমুদয় মাত্র পণ্যগুলো, এই নয়টা আইটেম আপনার কেনা পড়বে হচ্ছে মাত্র আটাত্তর টাকা। তো এই প্যাকেজটা নিয়ে আপনি যদি কোথাও একটা টেবিল বসিয়ে ক্রাউড অঞ্চলে, জনবহুল অঞ্চলে যদি আপনি এই প্যাকেজটা বিক্রি করেন, আপনি প্রতিদিন আমরা আশা করি যদি আপনি পার্ট টাইম হিসাবেও করেন, অর্থাৎ আপনি আপনার যে কোনো চাকরির পাশাপাশি যদি করেন, অথবা আপনি স্টুডেন্ট মানুষ, আপনি লেখাপড়া এবং কলেজের পাশাপাশি যদি আপনি করেন, যে কোনো ক্রাউড অঞ্চলে একটা টেবিল বসিয়ে একটা ছোট্ট পোর্টেবল স্পিকার আপনি যদি বাজিয়ে যদি এই এই পণ্যটা বিক্রি করেন, আমরা আশা করি প্রতিদিন আপনি মিনিমাম তিরিশ প্যাকেজ থেকে পঞ্চাশ প্যাকেজ পণ্য আপনি কিন্তু সেলস করতে পারবেন। তো তিরিশ প্যাকেজ পণ্য সেলস করলে আপনার প্রফিট হবে হচ্ছে আপনার ছয়শো ষাট টাকা। আর যদি আপনি পঞ্চাশ প্যাকেজ সেলস করেন তাহলে প্রতিদিন আপনার প্রফিট হবে হচ্ছে এগারোশো টাকা, প্রতি মাসে প্রফিট হবে তেত্রিশ হাজার টাকা। আর যদি আপনি তিরিশ প্যাকেজ করে বিক্রি করেন তাহলে প্রতি মাসে আপনার প্রায় প্রফিট হয়ে যাবে আপনার প্রায় বিশ হাজার টাকার কাছাকাছি। তো এইভাবে কিন্তু আপনি একটা টেবিল বসিয়েও আপনি চাইলে পার্ট টাইম হিসাবেও করতে পারেন, ফুল টাইম হিসাবেও করতে পারেন, চাকরি অথবা আপনি লেখাপড়ার পাশাপাশিও আপনি করতে পারেন। সব থেকে বেটার হবে যদি আপনার একটা অটো ভ্যান গাড়ি থাকে অথবা একটা অটো গাড়ি থাকে অথবা একটা সিএনজি থাকে, আপনি কিন্তু এই প্যাকেজগুলো আমরা যে বয়ানটা আপনাকে করে দিব, যে একশো আশি টাকার পণ্য কাস্টমাররা পাবে একশো টাকায়, ওই বয়ানটা বাজালে কিন্তু আপনি আপনার পাড়ায়, মহল্লায়, বাজারে, হাটে, বাজারে, গ্রামে, গঞ্জে কিন্তু আপনি প্যাকেজটা উড়াধুরা বিক্রি করতে পারবেন। তো ইনস্ট্যান্ট নুডলস দিয়ে আমরা আরো কয়েকটি প্যাকেজ সাজিয়েছি, তো চলুন ঝটপট দেখে নেই। চারটি এগ নুডলস আশি টাকা, এক প্যাকেট সেমাই, ভাজা সেমাই খুবই উন্নত মানের। এই যে দিল দিল এই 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 দিল আইটেমটা, দিল ব্র্যান্ডটা কিন্তু বাজারে যে সোহেল ফুড এন্টারপ্রাইজের এই দিল নুডলসটার কিন্তু ব্যাপক চাহিদা, কারণ এটার মান কিন্তু অনেক বেটার। আমাদের কাছে এর আগে যারা কিনেছেন তারা বারবার চেয়েছেন, কিন্তু আমরা দিতে পারিনি, কারণ এই পণ্যটার দাম একটু বেশি। বাজারে গতানুগতিক যে নুডলসগুলো পাওয়া যায়, সেমাইগুলো পাওয়া যায়, দিলের মানটা একটু ভালো, এই জন্য এটার দামটাও একটু বেশি। তো এই চার প্যাকেট দিল নুডলস এবং এক প্যাকেট সেমাই এবং দুই প্যাকেট দিল ইনস্ট্যান্ট নুডলস। এই ইনস্ট্যান্ট নুডলসগুলো কিন্তু ঝটপট রান্না করে ফেলা যায়, আলাদা করে সেদ্ধ করার কোনো ঝামেলা নাই। জাস্ট পানি গরম করে তার মধ্যে ছেড়ে দিয়ে আপনি প্রয়োজনীয় কিন্তু আপনি যেই বা মশলাগুলো দিবেন অথবা সবজিগুলো দিবেন অথবা ডিম অথবা যদি চিকেন অথবা বিফ দিয়ে যদি আপনি করতে চান সুস্বাদু করার জন্য, জাস্ট ওইভাবে রান্না করে নিলেই হয়ে যাবে। তো এটার সঙ্গে কি পাবেন? চার প্যাকেট নুডলস আশি টাকা, বিশ টাকার এক প্যাকেট সেমাই এবং দুই প্যাকেট আপনার ইনস্ট্যান্ট নুডলস, এই একশো চল্লিশ টাকা, সঙ্গে হচ্ছে ছত্রিশ টাকার আঠারো পিসের এক প্যাকেট লিচু। একশো ছিয়াত্তর টাকার পণ্য আপনারা বিক্রি করবেন একশো টাকা, আপনার কেনা পড়বে মাত্র পঁচাত্তর টাকা। অর্থাৎ এর একশো প্যাকেজ মাল যদি আপনি আপনার গাড়িতে করে প্রতিদিন বিক্রি করতে পারেন তাহলে কিন্তু আপনার প্রতিদিন প্রফিট হয়ে যাবে পঁচিশশো টাকা। অর্থাৎ আপনি একটা অটো গাড়ি দিয়ে, নিজের অটো গাড়ি হলে প্রতি মাসে কিন্তু আপনি পঁচাত্তর হাজার টাকা, এটা যদি একশো প্যাকেজ বিক্রি করেন তাহলে আপনি প্রফিট করতে পারবেন। আর একশো বিশ প্যাকেজ বিক্রি করলে কিন্তু আপনি প্রতি মাসে এক লাখ টাকা পর্যন্ত প্রফিট করতে পারবেন। তো মানুষ কেন নিবে না ইনস্ট্যান্ট নুডলস? এটা বিগ সাইজের নুডলস, এটা হলো পঞ্চাশ গ্রাম ওজন, এটা বিশ টাকা খুচরা কিনতে গেলে লাগে। একশো ছিয়াত্তর টাকার পণ্য যখন কাস্টমার একশো টাকায় পাবে এবং পণ্যগুলো যখন মানসম্মত হবে তখন কিন্তু কাস্টমার অবশ্যই কিনবে এবং আপনার কাছে বারবার এসে কিনবে। এরপরে তিন নাম্বার প্যাকেজটি আমরা যেভাবে সাজিয়েছি, এই প্যাকেজটিতে রয়েছে হচ্ছে আপনার চার প্যাকেট এরকম চার প্যাকেট এরকম এগ নুডলস, দুই প্যাকেট এরকম সেমাই এবং দুই প্যাকেট ইনস্ট্যান্ট নুডলস, অর্থাৎ একশো ষাট টাকার এগ নুডলস, ইনস্ট্যান্ট নুডলস এবং সেমাই, সঙ্গে একটা বিশ টাকা দামের ঝুড়ি, অর্থাৎ একশো আশি টাকার ঝুড়ি সহ এরকম এক ঝুড়ি পণ্য কিন্তু আপনাদের কেনা পড়বে মাত্র ছিয়াত্তর টাকা এবং আপনারা কিন্তু এটা বিক্রি করতে পারবেন একশো টাকায়। অর্থাৎ এরও যদি একশো প্যাকেজ মাল প্রতিদিন বিক্রি করেন, আপনার প্রতিদিন লাভ হবে হচ্ছে আপনার চব্বিশশো টাকা এবং প্রতি মাসে কিন্তু আপনার লাভ হবে বাহাত্তর হাজার টাকা। তো এইভাবে এই তিনটা প্যাকেজ আমরা সাজিয়েছি। আরো একটি ইনস্ট্যান্ট নুডলস অথবা এগ নুডলসের একটা প্যাকেজ। এই প্যাকেজটা বিশেষ করে আমরা যে সমস্ত ডিভিশনাল শহরগুলো আছে, অর্থাৎ বিভাগীয় শহরগুলো আছে, সেই সমস্ত শহরগুলোর জন্য কিন্তু আমরা এই প্যাকেজটা সাজিয়েছি। অর্থাৎ এটা সম্পূর্ণ ইউনিক এবং নতুন একটা প্যাকেজ। আপনাদের যারা বিশেষ করে বাচ্চারা স্কুলে যায় অথবা আপনার বাড়িতে আপনি চাকরি করেন অথবা ভাই চাকরি করে ওনারা, অথবা ব্যবসা প্রতিষ্ঠানে যায়, প্রতিদিন কিন্তু টিফিন নিতে হয়, বাড়িতে খাবার নিতে হয়, নুডলস নেন, যে কোনো খাবার কিন্তু নিতে হয়। তার জন্য আমরা একটা স্পেশাল প্যাকেজ করেছি, পাঁচটা এগ নুডলস একশো টাকা অথবা পাঁচটা ইনস্ট্যান্ট নুডলস, যেটা নেন যার যেটা ইচ্ছা। পাঁচটা আপনি এগ নুডলসও কিনতে পারেন একশো টাকায় অথবা পাঁচটা ইনস্ট্যান্ট নুডলসও আপনি একশো টাকায় কিনবে কাস্টমার। কিনলে কি হবে, পঞ্চাশ টাকার এই রকমের একটা ফুড গ্রেড প্লাস্টিকের একটা উন্নত মানের এই রকমের একটা পানির পট, এইরকম একটা ওয়াটার পট কিন্তু ফ্রি পেয়ে যাবে। এটার মিনিমাম প্রাইস যদি মিনিমাম কিনতে যান সেটারও মিনিমাম পঞ্চাশ টাকা আপনাকে কিনতে হবে, উপরে আশি টাকা একশো টাকাও কিন্তু কিনতে হতে পারে। তো এই রকমের একটা উন্নত মানের পানির পট, ওয়াটার পট এবং সঙ্গে একটা two in one tiffin box. অর্থাৎ এটা মিনিমাম বাজারে প্রাইস আছে তিরিশ টাকা, বাইরে থেকে মনে হচ্ছে যে বিশ টাকাও হতে পারে, কিন্তু ভিতরে খুলে যখন দেখবেন এর একটা আবার টু ইন ওয়ান আছে। অর্থাৎ এক সাইডে আপনি যদি রাইস নেন, অন্য সাইডে কিন্তু আপনি সবজি অথবা অন্য কোনো বিষয় নিতে পারবেন। এক সাইডে যদি আপনি নুডলস নেন, অন্য সাইডে কিন্তু আপনি সালাদ অথবা যে কোনো সস কিন্তু আপনি নিতে পারবেন। তো এরকম একটা two in one tiffin box তিরিশ টাকার, পঞ্চাশ টাকার একটা মাম পট, আশি টাকার পণ্য ফ্রি পাবে, পঞ্চাশ টাকা একশো টাকার এগ নুডলস অথবা ইনস্ট্যান্ট নুডলস, পাঁচটা ইনস্ট্যান্ট নুডলস পঞ্চাশ গ্রামের একশো টাকায় অথবা পাঁচটা এগ নুডলস একশো টাকায়, যে কোনো একটা কিনলে কিন্তু এই রকমের আশি টাকার পণ্য কিন্তু ফ্রি পাবে। এটা আপনাদের কেনা পড়বে হচ্ছে আটাত্তর টাকা, এটা কেনা পড়বে হচ্ছে আটাত্তর টাকা এবং আপনারা বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। এটা কেনা পড়বে হচ্ছে আপনাদের আটাত্তর টাকা আর আপনারা বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। এই প্যাকেজটাও যদি প্রতিদিন আপনি যে কোনো জায়গাতে বসে, আপনি ঢাকায় যে কোনো স্কুলের সামনে অথবা যে কোনো অফিস পাড়ায় অথবা যে কোনো ক্রাউড এরিয়াতে যদি আপনি এই প্যাকেজটা টেবিল নিয়ে বসে প্রতিদিন বিক্রি করেন, আমার মনে হয় প্রতিদিন পঞ্চাশ প্যাকেজ এই মাল সেলস করা একদম নাথিং ব্যাপার। পঞ্চাশ প্যাকেজ প্রতিদিন এই মাল সেলস করতে পারলে কিন্তু আপনি যে কোনো জায়গাতে বসে একটা পোর্টেবল বক্স দিয়ে কিন্তু আপনি বসে কিন্তু আপনি প্রতি মাসে আপনি কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু আপনি উপার্জন করতে পারেন, ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা অনায়াসে উপার্জন করতে পারেন। তো নতুন প্যাকেজ হচ্ছে ইনস্ট্যান্ট নুডলস। বাংলাদেশের সব থেকে বেশি মানুষ এখন কিন্তু এই সুস্বাদু নুডলসটি খায়। প্রতি প্যাকেট নুডলসের সঙ্গে একটা ইয়াম্মি ঝাঁঝালো স্বাদের একটা চরম মজাদার এক প্যাকেট মশলা থাকবে এবং নুডলসগুলো খেতে অত্যন্ত সুস্বাদু হবে। বাংলাদেশের যে কোনো নুডলসের স্বাদের সাথে ওপেন চ্যালেঞ্জ, যদি খেয়ে যদি কারো ভালো না লাগে চাইলে নুডলস ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে যেতে পারবে। তো এইরকমের মানি ব্যাক গ্যারান্টি সহ কিন্তু এই পণ্যগুলো আপনারা বিক্রি করতে পারবেন। আপনাদের কেনা পড়বে কোনটা কত বলে দিয়েছি। তো নতুন নতুন এরকমের আরো প্যাকেজ সামনে আসবে। অবশ্যই আপনারা নতুন ব্যবসায়িক আইডিয়া এবং নতুন পণ্য পাওয়ার জন্য সবসময় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আমাদের ফেসবুক পেজে অথবা ইউটিউব পেজে লাভ, লাইক এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের মতন এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।